তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে Pedrollo Leo gazi সাবমারসিবল পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব, কাজ সম্পর্কে ধারণা দিব। আমরা আজকে যেই মডেলটি নিয়ে কথা বলবো, তিনটি পাম্পই হলো 2 গোড়া 4 ইঞ্চি বোরিং 2 ইঞ্চি ডেলিভারির পাম্প। কোন পাম্পটি আপনাদের জন্য সুইটেবল, কোন পাম্পটি আপনাদের জন্য ভালো হবে আমরা ডিটেলস জানাবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনারা আমাদের কাছ থেকে আপনারা Leo, Pedrollo, gazi ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন।
সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোড।
আমরা প্রথমে আপনাদেরকে Leo ব্র্যান্ডের পাম্পটি দেখাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে 4XRM 10/10। এটি হলো 2 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে 100 ফিট পাওয়ার কেবল পাবেন, একটা কন্ট্রোল বক্স পাবেন, আর প্যাকেটের মধ্যে ওয়ারেন্টি কার্ড থাকবে। ওয়ারেন্টি কার্ড নিতে ভুলবেন না। আপনারা যখন submersible pump মোটর কিনবেন, একটু কেনার আগে একটু বিস্তারিত জেনে আসবেন। যে অনেক সময় দেখা যায় কাস্টমাররা, সম্মানিত কাস্টমাররা পাম্প কিনতে আসে, তাদের বোরিং জানে না, ডেলিভারি পাইপ সম্পর্কে ধারণা থাকে না, বা 220 লাইন না 440 লাইন সেগুলোও জানে না। তো এই জিনিসগুলো জেনে আসবেন। এই পাম্পটি হলো 220 ভোল্টের একটি পাম্প। এটি হলো চায়নার মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির পাম্প, সবচেয়ে দাম বেশি। যেমন Leo কোম্পানির আমরা যেই মডেলটি এখন দেখাচ্ছি, 4 ইঞ্চি বোরিং 2 ইঞ্চি ডেলিভারি 2 গোড়া মোটরটি, এই মোটরটির বর্তমান বাজার মূল্য হলো 28,350 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনাদের যদি চায়নার মধ্যে বাজেটের সমস্যা না থাকে, সেক্ষেত্রে আপনারা এই পাম্পটি কিনবেন। এটি হলো চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের চেয়ে অনেক ভালো কোয়ালিটির একটি পাম্প। আর এখন আমরা সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্টটি দেখাচ্ছি, এটি হলো ইতালির Pedrollo পানির পাম্প। এই Pedrollo পানির পাম্পটিও সেম, 2 গোড়া 4 ইঞ্চি বোরিং 2 ইঞ্চি ডেলিভারি। পাম্পটির মডেল নাম্বার হবে 4SRM 8/9। এই পাম্পটির মাধ্যমে আপনারা 4 ইঞ্চি বোরিং থেকে পানি উঠাতে পারবেন। যাদের বাজেটের সমস্যা না আছে তারা কিন্তু Pedrollo পাম্পটি কিনবেন। Pedrollo পাম্পের উপরে বাংলাদেশ মার্কেটে এখন কোনো ভালো পানির পাম্প মোটর নেই। তো Pedrollo এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 83,700 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অনেক সময় দেখা যায় আমরা যখন আমাদের সম্মানিত কাস্টমারদেরকে আমরা এই Pedrollo পাম্পের দাম বলি, অনেকেই দেখা যায় জিনিসটা আর কি মেনে নিতে পারে না যে এত দাম। জি ভাই, আপনারা যদি অরিজিনাল Pedrollo ইতালির submersible pump কিনতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে এই দামটাই দিতে হবে। আর যদি মনে করেন না 25, 30, 35 হাজার টাকার মধ্যে আপনারা ইতালি পাম্প পেয়েছেন, তাহলে তার মানে ওটা বুঝতে হবে 100% ডুপ্লিকেট। এই Pedrollo পাম্প কিন্তু বাজারে সবচেয়ে বেশি ডুপ্লিকেট হয়। আমরা একটু আপনাদেরকে Pedrollo পাম্প কীভাবে অরিজিনাল চিনবেন সেটি একটু জানাবো। প্রথমত Pedrollo সাবমারসিবল পাম্পের যেই পাওয়ার কেবলটি থাকে, প্রথম 3-4 ফিট পাওয়ার কেবল কিন্তু এই কালারের এরকম থাকে। তারপরের যেই ব্ল্যাক কালার কেবল, আমাদের যেই বাড়তি কেবলটা লাগে, সেটা কিন্তু জয়েন কিটের মাধ্যমে জয়েন দিতে হয়। আর চায়না পাম্পগুলো কিন্তু এরকম কোনো জয়েন থাকে না, একবারে গোড়া থেকে লাগানো থাকে এরকম চ্যাপ্টা তারের গোল তারের মাধ্যমে। তো এই জিনিসটি খেয়াল রাখবেন। আর Pedrollo অরিজিনাল submersible pump চিনার আরেকটি উপায় হলো, পেড্রোলোর পাম্পের প্যাকেটে এই ধরনের একটা স্টিকার দেওয়া থাকবে, এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। আপনারা যখন ডিলার পয়েন্টে আসবেন অবশ্যই এই স্টিকারটা পাবেন। অনেক সময় দেখা যায় অনেক কাস্টমার ভুলবশত ডিলার পয়েন্টে আসতে পারে না, তখন আপনারা যখন পাম্পটি কিনবেন অবশ্যই লক্ষ্য করবেন Pedrollo পাম্পের প্যাকেটে এই ধরনের স্টিকার আছে কিনা। এটা হলো ওয়ারেন্টি সার্টিফিকেট। এই সিরিয়াল নাম্বার যেটি আছে এটার মধ্যে যদি আপনারা মেসেজ করেন তাহলে Pedrollo থেকে আপনাদেরকে ফিরতি একটি মেসেজ দিবে, আপনার পাম্পটি পেড্রোলোতে ওয়ারেন্টিভুক্ত করা হলো। বাট ডুপ্লিকেট যেই Pedrollo পাম্পগুলো হয় সেগুলো কিন্তু এই স্টিকার থাকবে না আর মেসেজ আসবে না। আর দ্বিতীয়ত হলো পেড্রোলোর পাম্পের কার্টুন কখনোই কাঠের বাক্স হয় না, প্লাস অন্য কোনো কালার হয় না। বর্তমানে এই কালারটি আছে, এই কালারটি দেখে নেবেন আপনারা। আর Pedrollo সাবমারসিবল পাম্পে অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা দিতে হবে না। এখন আমরা আপনাদেরকে gazi ব্র্যান্ডের সাবমারসিবল পাম্পটি দেখাচ্ছি। gazi ব্র্যান্ডের যে সাবমারসিবল পাম্প, এই পাম্পটি হলো 2 হর্স পাওয়ারের 4 ইঞ্চি বোরিং, 2 ইঞ্চি ডেলিভারি। আমরা একটু আপনাদেরকে মডেল নাম্বারটি একটু দেখিয়ে দিব। এখানে স্পষ্ট লেখা আছে 4HDM 10/10, এটি হলো মডেল নাম্বার, 1.5 কিলো 2 হর্স পাওয়ার 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এবার আপনারা বলতে পারেন যে Pedrollo পাম্পের দাম 83,700 টাকা, লিওর দাম 28,350 টাকা, গাজির দাম 17,000 টাকা। তো আমরা কোন পাম্পটি কিনবো? আমাদের সাজেশন থাকবে আপনাদের যদি বাজারে সমস্যা না থাকে অবশ্যই ইতালির Pedrollo সাবমারসিবল পাম্পটি কিনবেন। তার কারণ হলো Pedrollo সাবমারসিবল পাম্প যদি আপনারা একবার লাগান বহুদিন ব্যবহার করতে পারবেন। ইলেকট্রিক মাল অনেক সময় দেখা যায় দামি পাম্পের সমস্যা হয়, সেক্ষেত্রে কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি আছে, তারা সমাধান করে দিয়ে আসবে। আর দ্বিতীয়ত হলো আপনারা যদি চায়নার মধ্যে কিনতে চান সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হবে লিউ ব্র্যান্ডের পাম্পটি। এই পাম্পটি হলো চায়নার মধ্যে অন্য অন্য যে কোম্পানির পাম্পগুলো হয়ে থাকে সবচেয়ে দাম বেশি প্লাস কোয়ালিটিফুল প্রোডাক্ট, তো এই পাম্পটি নিতে পারবেন। আর অনেক কাস্টমার দেখা যায় মার্কেটে আসে নন ব্র্যান্ডের কিছু সাবমারসিবল পাম্প কিনে নিয়ে যায়, যেমন gazi 2 গোড়া 2 ইঞ্চি সাবমারসিবল পাম্পটির দাম হলো 17,000 টাকা। অনেক সময় দেখা যায় নন ব্র্যান্ডের একটি পাম্প তারা 13,000 12,000 টাকার মধ্যে নিয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে আমাদের বলা হবে, ভাই আপনারা নন ব্র্যান্ডের পাম্প না কিনে তাহলে gazi পাম্পটি কিনবেন। gazi পাম্পটির অফিসিয়ালি 2 বছর কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। যদি এই সময়ের মধ্যে সমস্যা হয় তাহলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, কোনো টাকা দিতে হবে না। যেমন 17,000 টাকা দাম, এই পাম্পটি ডিসকাউন্ট বাদ দিলে কম বেশি 15,000 টাকা হয়। তো আপনারা নন ব্র্যান্ডের একটি পাম্প নিয়ে যান 12,000 টাকা 11,000 টাকা দিয়ে, তার মানে 2-3 হাজার টাকা গ্যাপ থাকে। তো 2-3 হাজার টাকার জন্য আপনার একটা পাম্প যদি একবার নষ্ট হয় সেক্ষেত্রে এই পাম্পটার সমস্যার সমাধান করতে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা লাগে। আর gazi একটা বাংলাদেশের মধ্যে মিডিয়াম বাজেটের মধ্যে ভালো একটি ব্র্যান্ড, তো gazi কোম্পানি কখনো খারাপ মাল আনবে না। আপনারা যদি মিডিয়াম বাজেটের লো বাজেটের মধ্যে পাম্প কিনতে চান তাহলে gazi পাম্পটি দেখবেন। gazi পাম্পটি চায়নার মধ্যে মিডিয়াম দামের মধ্যে সবচেয়ে ভালো পানির পাম্প।
আমরা এখানে আপাতত তিনটি মডেলের পানির পাম্পের দামটি বললাম, কম্পেয়ার করলাম। আপনারা আমাদের কাছ থেকে অন্য অন্য মডেলের পানির পাম্পগুলোও নিতে পারবেন। আমরা আপনাদেরকে একটু আমাদের দোকানের পাম্পগুলো দেখাচ্ছি। এখানে আমাদের হিউজ submersible pump রাখা আছে।
বিভিন্ন মডেলের submersible pump হয়ে থাকে। একটা ভিডিওতে যদি আমরা সবগুলো পাম্পের দাম বলতে চাই বা মডেল দেখাতে চাই, সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি অন্য কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নেবেন। আর অবশ্যই মার্কেটে যখন পানির পাম্প মোটর কিনতে আসবেন, আপনি যে কোম্পানির পানির পাম্প মোটর কিনতে চাচ্ছেন সেই কোম্পানির ডিলার আছে কিনা ওই দোকানদার, এটা একটু ভালোভাবে যাচাই করে তারপর পানির পাম্প মোটর কিনবেন। আপনারা যখন সরাসরি পানির পাম্প মোটর কিনতে নবাবপুর মার্কেটে আসবেন, দালাল থেকে বিরত থাকবেন। নবাবপুর মার্কেটে অনেক দালাল, দালালের সাথে কখনোই যাবেন না। মনে রাখবেন, ভালো দোকানদার কখনো কাস্টমার ডেকে নেয় না। আমাদের কাছ থেকে আপনারা সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।